আমরা মূলত সমাজটাকে উন্নয়ন করা, সমাজ থেকে অবিচার অনাচারগুলো আমরা দূর করা।
Hathazari উপজেলার উত্তর ছিপাতলীতে প্রবাসী সংগঠনের উদ্যোগে প্রায় দেড় কিলোমিটার সড়ক জুড়ে সোলার স্ট্রিট লাইট স্থাপন করা হয়েছে। সমাজ উন্নয়নে ব্যতিক্রমী এই উদ্যোগ স্থানীয়ভাবে অনন্য দৃষ্টান্ত হিসেবে প্রশংসা কুড়িয়েছে। হোসেন কাজীর বাড়ি সংলগ্ন এলাকায় প্রবাসীদের ব্যক্তিগত অর্থায়নে মোট চব্বিশটি সোলার স্ট্রিট লাইট স্থাপন করা হয়। শুক্রবার পাঁচ ডিসেম্বর বিকেলে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সংগঠনের নেতৃবৃন্দ আনুষ্ঠানিকভাবে এই কার্যক্রমের উদ্বোধন করেন।
তো এটা আমাদের প্রবাসীদের নিয়ে প্রথম উদ্যোগ। প্রবাসীরা আমাদেরকে ফান্ড দিছে, এরপর আমরা আস্তে আস্তে ধীরে ধীরে সবাইকে নিয়ে এখানে শাহজাহান ভাইকে সভাপতি করা হয়েছে, আমাকে সেক্রেটারি করা হয়েছে।
উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা বলেন, অত্র এলাকায় যেন রাতে মানুষ দিনের মতো নির্বিঘ্নে চলাচল করতে পারে, অন্ধকার যেন কারোর জন্য বিপদ ডেকে না আনে, এই লক্ষ্যে আমাদের এই প্রচেষ্টা। প্রথম ধাপে চব্বিশটি লাইট স্থাপন করেছি, পর্যায়ক্রমে আরও লাইট স্থাপন করা হবে। নেতৃবৃন্দ আরও জানান, শুধু স্ট্রিট লাইট স্থাপন নয়, সংগঠনের মাধ্যমে মানবিক ও সামাজিক উন্নয়নমূলক কাজেও সক্রিয় ভূমিকা রেখে সমাজ ও দেশকে আলোকিত করার ইচ্ছা রয়েছে তাদের। অনুষ্ঠান শেষে প্রবাসী সহ দেশ ও জাতির মঙ্গল কামনা করে দোয়া মোনাজাত করা হয়।
এই সংগঠনটা আমাদের প্রবাসী ভাইদের উদ্যোগে, ওনারাই কি মূলত এটার উদ্যোক্তা উদ্যোক্তা। আমরা আমি ধন্যবাদ জানাই প্রবাসী ভাই, ছোট ভাই আছে, বড় ভাই আছে, সবাইকে আমি ধন্যবাদ জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে। ওনারা ওরাই এই উদ্যোগটা নিচ্ছে। আমরা এই সোলার লাইটটা লাগাইতেছি মূলত এখানে আমরা সময় কম দিতে পারলেও আমাদের ছোট ভাইগুলো, আমাদের বড় ভাইগুলো ওরা সবসময় এটা নিয়ে সময় দিচ্ছে। এই জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে ওনাদেরকেও ধন্যবাদ জানাই। আমরা চাচ্ছি যে এই সমাজটা কিভাবে সামনে এগিয়ে নিতে পারি, সমাজ থেকে কিভাবে মাদক মুক্ত সমাজটা আমরা করতে পারি, এটাই আমাদের মূল টার্গেট এবং আমাদের উদ্যোগ।
এর পেছনে প্রবাসীরাই আমাদেরকে উদ্বুদ্ধ করেছে। প্রথমে আমরা বিভিন্ন এলাকায় প্রবাসীদের মাধ্যমে যে উন্নয়ন কর্মকাণ্ডগুলো হচ্ছে এগুলো আমরা দেখছি, আমাদের নজরে আসছে। এরপর থেকে আমরা নিজেরা চিন্তা করলাম যে আমাদের এলাকাকে কিভাবে আলোকিত করা করা যায়। তো এটা আমাদের প্রবাসীদের নিয়ে প্রথম উদ্যোগ। প্রবাসীরা আমাদেরকে ফান্ড দিছে, এরপর আমরা আস্তে আস্তে ধীরে ধীরে সবাইকে নিয়ে এখানে শাহজাহান ভাইকে সভাপতি করা হয়েছে, আমাকে সেক্রেটারি করা হয়েছে। এইভাবে দায়িত্ব যাদেরকে দিয়েছে আমরা নিজেরা দায়িত্বগুলো পালন করে করার জন্য চেষ্টা করেছি এবং স্বচ্ছতার মাধ্যমে, জবাবদিহিতার মাধ্যমে আমরা এই কাজটা এই পর্যন্ত নিয়ে এসেছি। ইনশাআল্লাহ আমাদের যদি আমরা যদি প্রবাসীদেরকে যদি খুশি করতে পারি, উদ্বুদ্ধ করতে পারি, এই ধরনের আরো বড় বৃহৎ আকারের আমরা পদক্ষেপ হাতে নিতে পারবো ইনশাআল্লাহ।
এই সমাজটা হচ্ছে ঐতিহ্যবাহী একটা সমাজ। বিগত সাতশো সাতশো বছর আগের হোসেন কাজীর বাড়ি এখানে বসতি স্থাপন করেছিল, বিগত সাতশো বছর আগের এই সমাজ। তো আমরা আসলে আগেও সমাজের এই গণ্যমান্য ব্যক্তিদের কাছ থেকে আমরা দেখে যাচ্ছি ওদের এই ধারাবাহিকতায় এখনো ওই যে বর্তমানে এই যে গ্রাম পর্যায়ে যেভাবে বিভিন্ন জায়গায় হয়তো অন্ধকার হয়ে থাকে, এই অন্ধকারের আড়ালে রাত্রের বেলায় হয়তো বিভিন্ন যুবক, উঠতি বয়সী যুবকরা হয়তো অসামাজিক কার্যকলাপ লিপ্ত হওয়ার জন্য হয়তো ওদের ওদিকে মনোযোগ থাকবে। সেজন্য আমরা একটু চিন্তা করলাম যে প্রবাসী ভাইদেরকে নিয়ে, বিশেষ করে আমাদের এই আজকের এই আয়োজন, আজকের এই সোলার লাইট উদ্বোধনের এই যে ছাব্বিশটার মতো চব্বিশটার মতো সোলার লাইট আমরা স্থাপন করেছি সমাজের উন্নয়নে বিগত প্রায় ধরতে গেলে দেড় কিলোমিটার মতো, ঘুরে ফিরে দেড় কিলোমিটার মতো। তো এখানে আমাদের এখানে জিরানি বাজার বোয়ালিকুল আছে, সেখান থেকে শুরু করে এই এদিকে আমতল পর্যন্ত গোটা সমাজের প্রায় দেড় কিলোমিটার ঘুরছে জায়গাটা। তো আমাদের মুরব্বীদের ধারাবাহিকতা উন্নয়নমূলক ধারাবাহিকতায় এই যে সোলার লাইটটা আমরা স্থাপন করেছি, বিশেষ করে আমাদের এই প্রবাসী ভাইদের আর্থিক সহযোগিতার উদ্যোগে, সহযোগিতার কারণে, সহযোগিতার বিনিময়ে আমরা আজকের এই সোলার লাইটটা আমরা উদ্বোধন করতে পারতেছি। তাদের সহযোগিতায় আমরা কাজটা সম্পন্ন করেছি।
اللهم اهدنا الصراط المستقيم. اللهم صل على سيدنا محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين.